আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বাজারের একদম ফ্রেশ অভিজ্ঞতা। আমি গিয়েছিলাম আমাদের স্থানীয় বাজারে, আর সেখানে চোখে পড়ল বিশাল এক rui mach, একেবারে বিশাল সাইজ। দেখে আর ভিডিও না করে পারলাম না। বাংলাদেশে রুই মাছের নাম শুনলেই জিভে পানি আসে, তাই না? আমাদের গ্রামের বাড়ির প্রতিটি উৎসবেই rui mach থাকবেই। তাই ভাবলাম আজকে শুধু মাছ কাটার দৃশ্যই না, সাথে আপনাদেরকে অনেক গল্প, তথ্য আর মজার অভিজ্ঞতাও শোনাবো। প্রথমে একটু মাছটার পরিচয় দেই। rui mach দক্ষিণ এশিয়ার অন্যতম জনপ্রিয় মাছ। ভারত, বাংলাদেশ, নেপাল, মিয়ানমার সব জায়গাতেই এর চাষ হয়। বাংলাদেশে একে আমরা ভালোবেসে বলি আমাদের জাতীয় মাছের আত্মীয় স্বজন, কারণ ইলিশের পরেই rui mach আমাদের দ্বিতীয় জায়গা। rui mach মূলত মিঠা পানির মাছ, নদী, পুকুর, হাওর সব জায়গায় জন্মে। আর ওজনের দিক থেকে দেখবেন ছোট রুই 2 থেকে 3 কেজি হয়। আবার আজকে যেটা কাটছে লোকটা সেটা মনে হয় 3 থেকে 4 কেজি হবে। আচ্ছা, rui mach শুধু খেতেই মজা নয়, শরীরের জন্য দারুণ উপকারী। এতে আছে প্রচুর পরিমাণ প্রোটিন, যা আমাদের শরীরের পেশি মজবুত করে, ভিটামিন ডি, ক্যালসিয়াম হাড় শক্ত করে, আর আছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা হার্টের জন্য ভীষণ ভালো। ডায়াবেটিস রোগীদের জন্য rui mach উপকারী, কারণ এতে ফ্যাট কম। এমনকি আমাদের দেশের ডাক্তাররাও প্রায়ই বলেন সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন মাছ খাওয়া উচিত। বিশেষ করে শিশুরা rui mach খেলেই ব্রেন ডেভেলপমেন্ট ভালো হয়। ভিডিওটি ভালো লাগলে দয়া করে একটা লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
সাধারণ মাছ কাছ বাসা খাওয়া নিয়ে নেবো। সাধারণ ভাই, হ্যাঁ, বাসা খাওয়া নিয়ে নেবো।
ওটা ওই যে বাসা নিয়ে এটা করবে, হ্যাঁ হ্যাঁ করো। এটা কাইটা এটা।